আমার নাম সামিত সোম, আমি এডমন্টনের থেকে, বাট বাংলা এখানে খেলি এখন।
সাতাশ বছর বয়সী প্রতিভাবান সেন্ট্রাল মিডফিল্ডার সামিত সোম বর্তমানে কানাডার শীর্ষ লিগের ক্লাব কাভারলি এফসিতে নিয়মিত খেলছেন। তার ফুটবলের হাতেখড়ি মাত্র ছয় বছর বয়সে। জন্ম কানাডার আলবার্টায় বাংলাদেশি এক দম্পতির ঘরে। ছোটবেলা থেকে ফুটবলের প্রতি ছিল তার বিশেষ টান। দু হাজার বিশ সালে বার্বাডোসের বিপক্ষে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচে কানাডার জাতীয় দলে বদলি হিসেবে মাঠে নামেন সামিত সোম। আটই জানুয়ারি অভিষেক হয়, ম্যাচে তেত্রিশ মিনিট খেলেন। এরপর এগারো জানুয়ারি দ্বিতীয় ম্যাচে বদলি হিসেবে নেমেছিলেন। যদিও ষোলো জানুয়ারি আইসল্যান্ডের বিপক্ষে স্কোয়াডে থাকলেও খেলার সুযোগ পাননি। এরপর থেকে জাতীয় দলে আর ডাক পাওয়া হয়নি সামিত সোমের। কানাডার জাতীয় দলে নিয়মিত খেলার সুযোগ না পাওয়ায় তিনি এখন নতুন একটি সুযোগের কথা ভাবছেন। বাংলাদেশের ফুটবল ফেডারেশন বাফুফে যখন প্রবাসী ফুটবলারদের খুঁজতে শুরু করলো, তখনই সামনে আসে সামিত সোমের নাম। ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা হামজা চৌধুরী যখন বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নেন, তখন থেকে সামিতের মধ্যে বাংলাদেশ নিয়ে আগ্রহ তৈরি হয়। বাফুফের সহসভাপতি ফাহাদ করিম জানান, সামিত নিজেই জানতে চেয়েছেন কিভাবে বাংলাদেশের হয়ে খেলা সম্ভব, কবে তাকে দেশে আসতে হবে এবং কিভাবে পাসপোর্টের জটিলতা দূর করা হবে। বাফুফে জানিয়েছে, সামিতের বাংলাদেশি পাসপোর্ট তৈরি করতে হলে প্রথমে তার বাবা মার পাসপোর্ট নবায়ন করতে হবে। এরপর সামিতের জন্য পাসপোর্টের আবেদন করা হবে। যদি তিনি চূড়ান্তভাবে রাজি হন, তাহলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই সবকিছু সম্পন্ন করা সম্ভব। এখনও সামিতের সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, তবে আগামী এপ্রিলের মধ্যেই সবকিছু পরিষ্কার হয়ে যাবে। কানাডার জাতীয় দলে ফেরার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তাহলে কি তিনিও হামজা চৌধুরীর মতো বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নেবেন? ফুটবল প্রেমীরা এখন সেটি জানতে অধীর আগ্রহে অপেক্ষা করছে।